Cooking web সকলকে স্বাগতম। আম ভালোবাসে না এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়া মুশকিল। গরমকালে যখন আম পাওয়া যায় তখন এই আম দিয়ে কত কিছুই না করি, কাঁচা আম, পাকা আম। আজ আমি আপনাদের পাকা আমের হালুয়া করে দেখাবো। খেতে কিন্তু অসাধারণ, গ্যারান্টি রইল। চলুন তাহলে দেখি এই হালুয়া করতে আমাদের কি কি উপকরণ লাগবে। পাকা আমের হালুয়া করতে আমাদের প্রথমেই লাগবে পাকা আম। আমরা একটি পাকা আমের পাল্প করে নেব। আর লাগবে এক কাপ সুজি, আর একটি আম আমি পাল্প করে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে পাল্প করে নিয়েছি। লাগবে ঘি, এটি আমার ঘরে করা ঘি। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ড্রাই ফ্রুটস, এখানে আমি কাজু, কিশমিশ ও আমন্ড বাদাম নিয়েছি, আপনারা চাইলে আরও কিছু নিতে পারেন। চিনি, আর লাগবে তরল দুধ। এরপর গ্যাসের ফ্লেম অন করে একটি ননস্টিক প্যান বসিয়ে দেব। প্যান গরম হলে দিয়ে দেব ড্রাই ফ্রুটস। অবশ্যই সেটা ড্রাই ফ্রুটসগুলো ঘিয়ে ভাজতে হবে, তাই আমি প্রথমে দুই টেবিল চামচ ঘি দিয়ে তার মধ্যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। ড্রাই ফ্রুটসগুলো নেড়েচেড়ে ভাজা হলে দিয়ে দেব সেই এক কাপ সুজি। সুজি ব্রাউন করে ভাজা হলে দিয়ে দেব সেই পাকা আমের পাল্প। সুজিটা যদি ঠিকমতো ভাজা হয় তাহলে সুন্দর ঘ্রাণ বেরোবে।
আম দিয়ে নাড়াচাড়া করে যখন সুজি ও আম মাখামাখি হবে তখন দিয়ে দেব দুধ। দুধটা গরম হলে ভালো, নইলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা। আর দিয়ে দেব চিনি। এগুলো দিতে হবে আর বারবার করে নাড়তে হবে। নাড়াচাড়া বন্ধ রাখা যাবে না, যদিও সেটা আমি ভিডিওতে দেখাতে পারিনি। আর মাঝে মাঝে দিতে হবে ঘি। মিডিয়াম টু লো ফ্লেমে বারবার নাড়তে নাড়তে সুজিটা রান্না করতে হবে। বারবার নাড়তে হবে আর একটু একটু ঘি দিতে হবে। নাড়তে নাড়তে যখন এই রকম দলা বা তাল পেকে আসবে তখনই বুঝতে হবে হালুয়াটা অলমোস্ট ডান। যখন হালুয়াটা এইরকম দলা পেকে আসবে তখন দেখলেই বোঝা যাবে এবং তখন একটি ছড়ানো পাত্রে ঘি মেখে হালুয়াটা ঢেলে নিতে হবে এবং ছড়িয়ে পছন্দ মতো আকৃতিতে কেটে নিতে হবে। গরম গরম কাটতে যাবেন না যেন, ফ্রিজে রেখে ঠান্ডা হওয়ার পরই কাটবেন। এরপর উপর থেকে কাজু অথবা আমন্ড বাদাম সাজিয়ে দিলেই হয়ে গেল। সবশেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।